আমি প্রেমে পড়েছি।
ইয়েস ইয়েস, বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান। হ্যাঁ বলেছিলাম, মিলল? ঠিক জানতাম।
চুপ করো না, দেখছো না বাবা কথা বলছে?
কোথায় কোথায় ক্যামেরা লাগাবো দেখো, দেখো এবার কি হয়।
আমি প্রেমে পড়েছি বারবার, বারবার আমি তার প্রেমে পড়েছি,
কার?
একটা মেয়ের। প্রথমে তো সাদায় কালোয় ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা ছবি, তাইতে দেখি বাবা দিয়েছিল আমায়,
কে?
তুমি।
চুপ করো না বাবা, কথা বলছি তো।
উফ।
তখন তো এত সব ফেসবুক টেসবুক ছিল না, এই ডেটিং টেটিং এর কোনো ব্যবস্থা ছিল না সমাজে। তাই আর কি করে দেখব, ওই ছবিতেই দেখা। ছবি দেখে সোজা ছাদনা তলায় দেখি আমার উল্টো দিকে বসে রয়েছে। খুব ইচ্ছে করছিল যে থুতনিটা ধরে তুলে মুখটা একবার দেখি। আমার হাতটা ঘটের ওপরে আর তার হাতটা আমার হাতের ওপরে। সেই প্রথম স্পর্শ। তখন ভাবছি যে এইবার বোধহয় একবার মুখ তুলে আমার দিকে চাইবে। সে হাতটা সরিয়ে নিল। বাস, আমার স্বপ্ন চুরচুর করে ভেঙে পড়ে গেল।
এতগুলো বছর ধরে বলনি কেন?
অভিমান।